নাটি মানুষ আর কি।
আমি তো অনেক লম্বা মানুষ।
Please subscribe and share.
Like.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো রয়েছে। আর ভয়েসটা অফ করে দিয়েছি, তার কারণ হচ্ছে সামনে গান চলছে। কেন গান চলছে না চলছে সব তোমাদেরকে জানাচ্ছি। আর দেখো ভগবান সত্যি আছে সেটা প্রমাণ পেলাম, আমি একটু পরে বলছি। তো এই যে দেখো আমরা সব বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম পার্কে, মানে যেখানে আমরা আগে বিয়ের আগে যেতাম।
দেখে উল্টাই উল্টাই যেও না,
তো কেন গিয়েছি সেটা ওটা পার্সোনাল ব্যাপার, ওটা আমি বলছি না এই মুহূর্তে, পরে যদি কোনো দিন হয় তারপরে বলছি।
সিটই তো নেই। লাইন লাগাও, খিচুড়ি প্রসাদ খেতে লাইন লাগাও। ও যে হ্যাঁ ঠিকই বলছো, বলো।
ওটা নিয়ে একটা ব্লগ বানাবে।
এই যে এ হচ্ছে আমাকে বলতে দিছে ব্লগ।
কোনো একটা অজানা কারণে আমার মনটা খুব খারাপ ছিল, তার জন্য সবাই মিলে পার্কে চলে গিয়েছিলাম আসলে। তো যাই হোক, সেখানে গিয়ে কিন্তু খুব ভালো হয়েছে। দেখো আমি ভগবানের কাছে যেতে পারিনি তো কী হয়েছে, ভগবান কিন্তু নিজে ডেকে নিয়েছে তার মন্দিরে। তো ওখানে গিয়ে আমি একটু মানে প্রণাম করলাম, তারপর ভগবানের কাছে একটু প্রার্থনা করলাম যে সব যেন ঠিক থাকে, সব কিছু যেন, সব উলট পালট হচ্ছে জীবনে, তো সব কিছু যেন ঠিক থাকে। আর এখানে প্রত্যেকটা জিনিসই আমি অভয়েস করবো, কারণ যেহেতু পুজো হচ্ছিলো, গান চলছিল, সেগুলো তো দেওয়া যাবে না। আর এখানে দেখো ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু সেবা দিচ্ছিলেন ও যে মানে পুজো কমিটির সব যে ছিল, মন্দির কমিটির। আর ওইখানে আমি জাস্ট টিপটা পরে নিচ্ছিলাম, তার কারণ কিছু তো পাইনি, তো এইটুকু পেয়েই আমি খুশি হয়ে গেছি। দেখবে হালকা একটা মুখের মধ্যে কিন্তু একটা স্মাইল চলে এসেছে আমার, কারণ এই জিনিসটাই আমার, এতেই আমি খুশি। তো এই যে দেখো পুরো আমাদের এত সুন্দর লাগছিল কালকে বাবাকে, আর কিছু বলার নেই। সব মানে তার সন্তানরা এত সুন্দর করে পুজো দিয়েছে, তার জন্য দেখো বাবার মুখটা পুরো একদম স্মাইলি ফেস হয়ে গিয়েছিল। তো তার জন্য আমি তোমাদেরকে খুব সুন্দর করে ফুটেজটা দেখাচ্ছি, আর আমার খুব ভালো লেগেছে। তো এরপরে চলো প্রসাদটা নিয়ে নিই। তারপর দেখো এখানে আমরা লম্বা লাইনে কিন্তু দাঁড়িয়ে থেকে প্রসাদটা নিয়েছি। আর প্রসাদে যা যা দিয়েছিল খালি দেখো প্রসাদে আমরা কত কিছু পেয়েছি। এখানে দিচ্ছিল হচ্ছে খিচুড়ি প্রসাদ, তারপরে হচ্ছে পায়েস, তারপর হচ্ছে লুচি, এত কিছু পেয়েছি। শুধু একটু আর কি ও সবজির কমেছিল, বলে না যতই দিই পোষায় আর না, ভগবান লিটারালি এটা বলছে হয়তো।
সো ফাইনালি হচ্ছে একটু ভালো করে একটু ব্লগটা করে নিই, তারপরে কথা বলবো।
কোন আমি খাই,
তো ফাইনালি হচ্ছে মন্দিরে তো যেতে পারিনি, আগের ব্লগে তোমরা মানে মিনি ব্লগে দেখেছো।
পুরো ঠান্ডা হয়ে গেছে।
তো যাই হোক, ভগবানের ইচ্ছা ছিল বলে দেখো চলেও এসেছে। মানে আমার এত রাগ উঠছিল কোনো একটা কারণবশত, তো তার জন্য বললো চলো একটু বাইরে একটু ঘুরে নিয়ে আসি। তো এখানে আমরা বিয়ের আগে আসতাম, প্রচণ্ড গল্প টল্প করতাম। তো এই যে দেখো ওই যে সব, ওই হাই হ্যালো বল।
তো চলো, এই যে বাবার প্রসাদও পেয়ে গিয়েছি। আর আমি জানি এটা অফ ভয়েসও দিতে পারি, কারণ অনেক মিউজিক চলছে।
মানে
তো চলো, ও আজকের ব্লগটা যার জন্য হচ্ছে ক্রেডিট হচ্ছে ইনি, কারণ এই যখন দেখলো যে আমার প্রচন্ড রাগ উঠছে, রাগটাকে অন্যদিকে কনভার্ট করার জন্য আমাকে বললো ব্লগ বানাও,
কে বেশি দিবে আর ব্লগ বানা, আবার মোবাইলে বেঁচে দিবে। Please subscribe and share and like comment.
like comment.
এরপর দেখো আমরা হচ্ছে প্রসাদ খেতে খেতে গল্প করছিলাম। মানে অ্যাকচুয়ালি আজকে এই যে এই জায়গাতে আসা, তার কারণ হচ্ছে আমার তো প্রথমত বিশ্বাস হচ্ছিলো যে বাবা আমাকে ডেকেছে তাই আমি চলে গিয়েছি, যে কোনো কারণবশত সেই সিচুয়েশনটা আর কি বাবা তৈরি করেছে। তারপরে আমরা ওখানে গিয়েছিলাম একটা কারণ, আর একটাও ছিল, সেটা হচ্ছে যে একটা কিছু আমরা লাইফে ডিসকাশন করছিলাম লাইফটা নিয়ে, মানে সেই মানে কিছু একটা সিদ্ধান্ত নেব বলে, তো সেটার জন্য ওখানে গিয়েছিলাম চারজন এক জায়গায়। আর ওটা শুধু এই নয় যে আমরা প্রথমবার নয়, আমরা বিয়ের আগেও বা যে কোনো বড় বড় ডিসিশন কিন্তু আমরা ওইখানেই বসে বসে কিন্তু নিয়েছিলাম। তো সেই সব কথাই ভাবছিলাম। তো আমি ভাবছিলাম ব্লগটা এখানে এন্ড করবো, কিন্তু না। তো আমি ভাবলাম সব কিছু মানে মিটিং যা বলো সেটা হয়ে গিয়েছে, এবার আমি বাড়ি ঢুকবো। তারপরে দেখলাম না, ও বললো চল তোকে আর একটা মিনিট আরেকটু ঘুরিয়ে নিয়ে আসি। তো জাস্ট আমি ওই ভেবে ঠিক আছে, তাহলে আমারও ভালোই লাগছিলো, কারণ বাইরে মানে ঘুরতে কার না ভালো লাগে।
আমার বিরিয়ানি বিরিয়ানি এখন খালি বিরিয়ানি আর ভাত।
তো দেখো কি সুন্দর লাগছে, মা মেয়ে বসে রয়েছে, আর হেভি হেভি সুন্দর লাগছে কিন্তু। আর এখানে I hope কোনো বাবা তো না, কারণ না বাবাই হতে পারে, দেখো পুরো হোয়াইট ব্ল্যাক ব্ল্যাক।
ফ্যামিলি, পুরো ফ্যামিলি।
এখন ভাববে যে কোথায় যাচ্ছে কিরা। এর জন্যই তো প্রসাদ টান। আরে হ্যাঁ, প্রসাদটা বেকার ফেলে আসলাম।
মাটি নে
কোন গাড়ি?
কি গাড়ি কে আনছে, কে দিছে,
এক তেরিকা,
কে দিছে?
ছি ছি। বাবা গুড নাইট, গুড নাইট বাবা। ও কিন্তু বুঝতে পারতেছে না কি করবে না করবে। কি দৌড়াচ্ছে দেখো, চলো না আমাদের আগে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা সারপ্রাইজ আছে। অনেকদিন ধরে যাবো যাবো করে ভাবছি, মানে সকালে মর্নিং ওয়াকে।
চলো,
এই দেখো কে উঠেছে, দেখো মানে ঘুম থেকে উঠতেই চায় না, জোর করে প্রেশারটা হয় তারপরে তোমার আগে উঠে,
গুড মর্নিং। ঘুম থেকে উঠেও যখন কথা শুনতে হয় তাহলে আমি কেন উঠবো, আমি এটাই ভাবছিলাম কিন্তু। তো যাই হোক, আমাদের অনেক দিন
জানোই। ফাইনালি আজকে মানে বের হচ্ছি, আর কি বলবো, দেখতে থাকো। দেখো
আমি একটু এরকম লম্বা হয়ে যাই, হ্যাঁ মানে আমি তো
নাটি মানুষ আর কি,
অনেক লম্বা মানুষ, তাই আমি দে না। তো ম্যাচ করার জন্য জাস্ট এ করছি। তো আমাদের দাঁড়াও না রে বাবা, বলতে দাও।
ওটা সম্ভব না কখনো,
তো আমরা অনেক দিন থেকে প্ল্যান করছি যে সকালে উঠে এবার জাস্ট মর্নিং ওয়াকটা শুরু করি আগের মতন, ঠিক আছে? মোটা পাতলা আমি সবসময় কখনোই বলি না যে আমি ম্যাটার করি, বাট স্টিল মানে নিজের শরীরকে ভালো রাখার জন্য একটু সকালে উঠে কোথাও না জাস্ট একটা রাউন্ড দিয়ে আসি, বাইরের হাওয়াটা নিয়ে আসি।
উঠতেই চায় না।
এমন ভাব করছিস মানে তুই কত উঠিস, এমন ভাব করছিস মানে তুই কত উঠিস।
<laughs> No, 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 no.
যাই হোক, মানে আমি যদি না উঠি তুইও তো উঠছিস না।
আমি অনেক উঠি।
তো যাই হোক, আজকে ফাইনালি যা হয় ভালোর জন্যই হয়। আর কালকের একটা কথা আছে যে ভগবানের কাছে আমি মানে মন্দিরে আমি যেতে পারিনি, কিন্তু দেখো রাতের বেলা ঠিক উনি ডেকে নিয়েছে, আমি যেতে পারিনি তো কি হয়েছে, বাট উনি উনার মন্দিরে কিন্তু ডেকে নিয়েছে। তো চলো হর হর মহাদেব বলে আজকের দিনটা শুরু করি।
আর সকালে আমি ডেকে নিয়েছি। চল
সকাল সকাল গেট থেকে বেরিয়েই গোমাতার দর্শন হয়ে গেল। I hope আজকের দিনটা অনেক অনেক ভালো যাবে, আর আমার যেরকম ভালো যাবে তোমাদের তেমন ঠিক তেমনটাই যেন ভালো যায়। অনেক দিন পর সকালে বেরিয়ে খুব ভালো লাগছে। চলো সবাই মানে হেঁটে বাড়ি চলে যাচ্ছে, আমরা জাস্ট এখন যাচ্ছি। লেট লাতি দিয়ে চলো।
এই যে এই দাদুটাকে তোমরা দেখছো না, দেখবে এ আস্তে আস্তে আমরা যেখানে যাচ্ছি ওখানেই কিন্তু যাচ্ছে।
আরে মা না বাবা, তুই আমি বুঝতে পারছি না ওই জিনিস। তুমি আসো।
যা।
তো আমার এই জায়গাটা খুব ভালো লাগে আমার। তো আমার এই জায়গাটা দেখে মনে হয় কি কোনো ফরেন কান্ট্রিতে আসছি, কান্ট্রিতে আসছি।
হুম
দেখো সামনে নদী, গাছপালা।
হুম
এই রাম, নোংরাটা নিয়ে আসলে ফেলে দিতে। ওই লোকটা না, এদিকে ক্যামেরাতে একটু দেখো,
হুম
ওই লোকটা হচ্ছে বাচ্চাটাকে। তো একটা কালকে বড় ইউটিউবারের দেখলাম যে যখন তোমরা ব্লগিং শুরু করবে নতুন নতুন, যখন তোমাদেরকে কেউ চিনবে না, লোকে তোমাদেরকে অনেক বদনাম করবে, পাগল ভাববে। লিটারেলি লোকে এখন আমাকে পাগল ভাবছে। ক্যামেরাটা একটু ওইদিকে দেখো, তো লোকটা দেখো কীরকম তাকায় আসছিল।
হুম, ওই দেখছি। হুম,
তো যাই হোক, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আর আমি এখানে যে আমার আর শুভর অনেকগুলো শ্যুট করেছিলাম, মানে ওর পেজে রয়েছে সেগুলো। তো চলো এখন বেশি কথা বলবো না, এবার রেগে যাচ্ছে যে ক্যামেরা ধরে রয়েছে, আগে হেঁটে নিই তারপর তোমাদের সাথে মাছ ধরছে। আরে মাছ ধরছে কি রে ভাই।
একটুখানি হাঁটাহাঁটি করার পর এই যে দেখো এখানে সবাই বসে, তো আমিও বসে পড়েছি, বসে বসে একটু ভিডিও নিলাম। তারপরে দেখলাম যে আমাদের সাহেব জাদা কি করছে সেটাও দেখে। আর দেখো কত লোক, মানে সকালবেলা উঠলে অনেক কিছু দেখা যায়। তো এর কীর্তি কারবার দেখো কি কি যে ভাবছে ভগবান জানে, মানে পুরো পৃথিবীর টেনশন হয়তো এর মাথাতেই আছে, যেটা কি স্বাভাবিক থাকবেই, বিয়ে হয়েছে না, নতুন নতুন তো হবেই।
তো ফাইনালি একটু একটু হাঁটা হলো আমাদের। সো দেখি কালকে আমরা উঠতে পারি কিনা, মানে শুরুতেই আবার শেষ না হয়ে যায়।
হ্যাঁ,
আমি চেষ্টা করব। অ্যাকচুয়ালি কি মানে ওই সকালে যে রান্নাটা থাকে ওইটা আমাকে পাগল করে দেয়।
দেখা যাবে না।
আর একটা কথা বলে না যে চোখ থাকতে চোখের মর্ম বোঝা উচিত, তো আমার কিন্তু এই চোখে প্রচণ্ড প্রবলেম হচ্ছে ফোনের অ্যাডিকশনের জন্য। আমি থাকে থাকে ফোন, কোনো কাজ নেই, এমন নয় যে কেউ আমাকে মেসেজ করছে, এমন নয় যে কেউ আমাকে ফোন করছে, কিছু না, বাট স্টিল টিং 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 করে ফোন কাটতে।
একটা কথাই বলবো, ফোনটা একটু কম ইউজ করতে, বেশি ইউজ করলে তো চোখ খারাপ হবে স্বাভাবিক।
মানে সব থেকে বড় কথা আমি বুঝতে পারছি আমার ক্ষতি হচ্ছে,
যে জেনে শুনে যদি এই একই কাজ করে তাহলে আর কিছু বলার নেই, বাকি ইতিহাস।
মানে আমি বুঝতে পারছি কিন্তু আমার ক্ষতিটা হচ্ছে, বাট এবার কি করবো আমি জানি না। তো তোমাদের কাছে যদি এর কোনো উপায় থাকে তো সেটা আমাকে কমেন্টে লিখে জানিও যে অ্যাডিকশন কীভাবে দূর করা যায়। মানে অ্যাডিকশন দূর অ্যাডিকশন আমার মানে আমি বুঝতে পারছি, আমি কিন্তু ফোন এখন একটু কম ইউজ করি, কিন্তু তাও হচ্ছে না, মানে সেইভাবে ইউজ আমি ওরকমই ইউজ করছি, যার জন্য আমার খুব চোখে ক্ষতি হচ্ছে। মানে আমি এই বা চোখটা আমার একদম প্রবলেম হচ্ছে, আমি দেখতেই পাচ্ছি না, মাঝে মাঝে খুব যন্ত্রণা করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
টাটা।
রাধে রাধে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।